ফিরিয়ে এনেছেন ভারতে, মর্যাদার সঙ্গে মন্দিরে স্থাপন করেছেন। নরেন্দ্র মোদীজি চার ধামের এক ধাম কেদার ধাম, বদ্রী ধাম, আদিগুরু শঙ্করাচার্যের সমাধিস্থল দু হাজার তেরো সালের হড়পা বানে ভেসে গেছিল, তিনি পুনর্নির্মিত করেছেন আদিগুরু শঙ্করাচার্যের সমাধিস্থল। নরেন্দ্র মোদীজি হর হর মহাদেব, ভোলে বাবা পার করেগা, ত্রিশূলধারী পার করেগা, কাশীধাম, বিশ্বনাথ ধাম, তিনি সরাসরি শিবলিঙ্গের সঙ্গে গঙ্গার সংযোগ করে নবরূপে সজ্জিত করেছেন। আজকে তালডাংরায় আমরা সভা করছি, আর কাশীধাম বেনারসে আমাদের নেতা নরেন্দ্র মোদীজি নমিনেশন ফাইল করছেন। এ আমাদের বড় গর্বের দিন আজকের দিনটি। আমাদের নেতা নরেন্দ্র মোদীজি মধ্যপ্রদেশের উজ্জয়িনীর মহাকাল মন্দিরকে নবরূপে সজ্জিত করে দিয়েছেন। তার নাম নরেন্দ্র মোদী। তিনি ভারতবর্ষ সনাতন সংস্কৃতি, আমাদের ভারতীয় সংস্কৃতিকে উচ্চ জায়গায় নিয়ে যাওয়ার কাজ নরেন্দ্র মোদীজি করেছেন।
তো সিবিআই কেসে জামিন হলে ইডির কেস তো আছে, ইডির কেসে জামিন হলে সিবিআই কেস তো আছে। প্রমাণিত চোর, মোবাইল ফেলেছিল পুকুরে, প্রাচীরে ঝুলছিল। সুপ্রিম কোর্ট কেন জামিন দিয়েছে সেটা তো সুপ্রিম কোর্টের বিষয়। আমরা সবসময় সুপ্রিম কোর্টকে রেসপেক্ট করি, মান্যতা দিই। আর সাময়িক জামিন মানে মুক্ত নয়, চার্জশিটে নাম আছে, প্রমাণিত চোর, সবাই টিভিতে দেখেছে পুকুরে কিভাবে মেশিন বসিয়ে মোবাইল খোলা খোঁজা হয়েছে। পানিশমেন্ট হওয়া উচিত এবং আশা করব পানিশমেন্ট পাবে।